বুখারী শরীফের হাদিস, এটা বুঝার একটা বিষয় আছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস, আল্লাহর নবী রমজানে রমজানের বাইরে এগারো রাকাত নামাজ পড়তেন। জোরে বলেন কয় রাকাত?
এগারো রাকাত।
এগারো রাকাত। এগারো রাকাত নামাজ কিভাবে? আট রাকাত হচ্ছে মূল নামাজ আর তিন রাকাত হলো বিতিরের নামাজ। তো যেহেতু রমজান মাসে পড়তেন, রমজানের বাইরে পড়তেন, রমজান মাসে যেহেতু পড়তেন, রমজান মাসের বাইরে যেহেতু তিনি পড়তেন, তার মানে রমজানের বাইরে তো আর তারাবির নামাজ পড়ার সুযোগ নাই, আছে?
না না না,
জোরে বলেন আছে? রমজানের বাইরে তারাবির নামাজ পড়ার সুযোগ নাই। তাহলে আল্লাহ নবী রমজান রমজানের বাইরে যে এগারো রাকাত নামাজ পড়তেন, এটা তারাবির নামাজ নয়, এটা হলো তাহাজ্জুদের নামাজ। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওরে তাহাজ্জুদ আল্লাহর খাস নিয়ামত, ক্ষমা দয়া অন্তহীন, রসুলকে দিয়েছেন আল্লাহ আরফাতে থাক আশিকিন। ওরে তাহাজ্জুদের সিজদায় যাইয়া, তাহাজ্জুদ সিজদায় যাইয়া ঝরাও তোমার দুই নয়ন, উঠো আল্লাহ পেয়ারা গহন, তাহাজ্জুদের সময় এখন, উঠো আল্লাহ মুমিন গহন, তাহাজ্জুদের সময় এখন। জান্নাতুল বাকিতে যিনি শুয়ে আছেন আল্লামা ডাক্তার মনজুর আল আহমদ ওয়াইসি রিফাই, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই তাহাজ্জুদের নামাজ আমরা মাহে রমাদানে প্র্যাকটিস করব, আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সাহারি খাওয়ার জন্য যখন আমরা উঠব তখন তাহাজ্জুদের নামাজ আমরা পড়ার চেষ্টা করব। মা বোনেরা, তাহাজ্জুদ যদি তুমি পড়ো তোমার স্বামী কখনো অভাবী হবে না। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।